Welcome friends, আজ আবারও তোমাদের জন্য স্বাধীনতা দিবসের একটি সুন্দর বক্তব্য নিয়ে চলে এসেছি। স্বাধীনতা দিবসের যে কোনো অনুষ্ঠানে তোমরা এই বক্তব্যটি উপস্থাপন করতে পারো। তো চলো শুরু করি। শুভ সকাল। আজকের এই শুভ দিনে প্রথমেই জানাই বাংলা মায়ের অগ্নিপুত্র বীর শহীদদের চরণে শতকোটি প্রণাম। এরপর সম্মান জানাই উপস্থিত সকল অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠী ও স্নেহের ভাই বোনেদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ আমরা এখানে একটি স্মরণীয় দিন উপস্থাপন করতে সকলে সমবেত হয়েছি। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। মধ্যরাতের প্রহরে যখন বিশ্ব ঘুমিয়ে থাকবে, ভারত স্বাধীনতার জন্য জেগে উঠবে। পণ্ডিত জওহরলাল নেহেরুর এই সোনালী বাণীর মাধ্যমে প্রায় দুশো বছরের ব্রিটিশ রাজত্বের অবসান ঘটিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের আকাশে স্বাধীনতার সূর্য উদিত হয়। বহু বছরের সংগ্রামের পর শত শত স্বাধীনতা সংগ্রামীর ফাঁসি, কারারুদ্ধ এবং নির্যাতনের বিনিময়ে ভারত মাতা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পায়। স্বাধীনতা আন্দোলনের কথা বলতে গেলে সেই সকল বীর বিপ্লবীদের কথা মনে পড়ে। তারা হলেন পণ্ডিত জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, লালা লাজপত রায়, আরও অনেকে। শত শত শহীদের প্রাণের বিনিময়ে এসেছে এই স্বাধীনতা। তাই আজ শুধুমাত্র স্বাধীনতা দিবস নয়, আজ এই সমস্ত শহীদদের স্মরণ করারও দিবস। এই দিনটি আমাদের জাতির প্রতি আমাদের কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেয় এবং ছাত্র ছাত্রী হিসাবে আমাদের কর্তব্য ও কঠোর পরিশ্রম করা, সমাজে ইতিবাচক অবদান রাখা। আমরা আমাদের এই মহান দেশের জন্য ও সমগ্র জাতির ঐক্যের জন্য নিজেদের প্রতিজ্ঞাবদ্ধ করি এবং আমাদের জাতির অগ্রগতির জন্য ও উন্নয়নের জন্য অঙ্গীকার করি। আসুন আজ আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের মাতৃভূমির কাছে শপথ করি যে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে তুলব। তাই কবির ভাষায় বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জানিও বন্দে মাতরম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।